আসসালামু আলাইকুম। লেক সার্কাস কলাবাগান, একটা ক্রিম দেখাবো, একদম মাখন, হটকেক। এই দেখেন, Lake Circus Kalabagan Dhanmondi surroundings property কিনতে চান? এটা কিনবেন, কিনতে পারবেন, রিজনেবল প্রাইস। বিল্ডিং পুরাতন, but apartment brand new. Brand new means renovation করা হয়েছে, প্রপার্টি ওনারই রেনোভেশন করেছে। মানে কিছু গল্প তো থাকেই প্রত্যেকটা প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে। উনি এটা কিনেছে, কেনার পরে উনি বসবাস করার জন্যই রেনোভেশন করেছে, সুন্দর টাইলস, ফিটিংস এবং পেন্টিংয়ের কাজ করেছে। বাট উনি ওনার ডিসিশন চেঞ্জ করেছে, উনি এখানে থাকবে না, উনি ওনার নিজের প্লটে বাড়ি বানিয়েছে, ওইখানেই উনি শিফট করবেন। সো এখানে তাহলে ওনারা রিকোয়ারমেন্ট নেই, তাই এটা উনি বিক্রি করে দিবেন। এটা গেস্ট বেডরুম। সর্বপ্রথম আমি গেস্ট বেডরুম দিয়ে শুরু করলাম এবং গেস্ট বেডরুমের সাথে একটা বারান্দা আছে এবং রুমটার সাইজও বেশ ভালোই এবং বারান্দার সাইজটাও বেশ বড় সড়ো এবং বারান্দাতে আপনি প্ল্যান্টেশন করার জন্য, গার্ডেনিং করার জন্য একটা এক্সট্রা অপশন ক্রিয়েট করা আছে। এই যে এটা সাউথ ফেসিং প্রপার্টি। ওকে, বাতাস, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। এটা হচ্ছে টয়লেট, গেস্ট বেডের সাথে কমন টয়লেট, একদম ব্র্যান্ড নিউ, পুরাতন অ্যাপার্টমেন্ট, পুরাতন building but brand new apartment. এবং আপনারা যখন ভিজিটে আসবেন, ভিজিট করবেন, এই বিল্ডিংয়ের যিনি আর্কিটেক্ট বা স্ট্রাকচারাল ডিজাইন যিনি করেছেন, ওনাকে আপনার একটা thank you দিতেই হবে, কারণ উনি প্রচুর ভেন্টিলেশনের ব্যবস্থা এখানে রেখেছেন। আচ্ছা, আমি কিচেনের ভিতরে প্রবেশ করেছি এবং এই কিচেন থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে ড্রয়িং ডাইনিং সেপারেট করা, এই জায়গাটা হচ্ছে বেসিকলি এটা drawing space, sorry dining space. সামনে সোজা বেসিনের প্রভিশন করা আছে। আর এইটা হচ্ছে ড্রয়িং স্পেস।
সো ড্রয়িং ডাইনিংটা আমরা আলাদা বলতেই পারি, আলাদা করা আছে। আপনি যদি আরও আলাদা করতে চান তাহলে এই যে এইখানে একটা স্লাইডিং ইউজ করতে পারেন, কার্টেন ইউজ করতে পারেন, এবং পাশের বিল্ডিংয়ের ডিস্টেন্সও বেশ ভালো। ওকে, দেন আমি চলে যাব মাস্টার বেড এবং চাইল্ড বেডের দিকে। একটা করিডোর, একটা প্যাসেজের মতন ক্রিয়েট হয়েছে এখানে। সো আমি যদি সোজা চলে যাই, এটা Approximate 1500 square ফিটের অ্যাপার্টমেন্ট, পার্কিং সহ, পার্কিং এবং কমন স্পেস সহ। এটাকে যদি আপনি মাস্টার বেড করেন, করে নিতেই পারেন। এটা মাস্টার বেড এবং এটার সাথে হচ্ছে টয়লেট, অ্যাটাচ টয়লেট, বেশ বড়। ভাই, আগের নিয়মের বাসাগুলো এখন যদি আপনি 1300-1400 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট কিনতে চান, 1500 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট কিনতে চান, কিছুই মনে হবে না। বাট এটা আগের নিয়মে হওয়াতে এটা কিন্তু বেশ বড়। এটা বর্তমানে নতুন যেই নিয়মের অ্যাপার্টমেন্টগুলো, বিল্ডিংগুলো হয়, ওইটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এটা ডেফিনেটলি 1600-1700 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। দেখেন রুমের সাইজটা কত বড়। একটু বাইরে থেকে পলিউশন হচ্ছে, সাউন্ড পলিউশন, মানে বাইরের একটা প্লটে কনস্ট্রাকশনের কাজ চলছে। সো এটা একটু অ্যাভয়েড করবেন ভিডিওতে, ভয়েসে আপনারা যেটা পাচ্ছেন। এইটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে বারান্দা নেই, বাট বারান্দার কানেক্টিং করা আছে, এবং এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডরুমের সাথে। ওকে, এই যে অ্যাটাচ বারান্দাটা, চাইল্ড বেড থেকে কানেক্টিং বারান্দাটা। হ্যাঁ, এটা হচ্ছে road, south facing property. So Kalabagan সারাউন্ডিংসে যারা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন 1500-1600 স্কোয়ার ফিটের, তাদেরকে বলবো এই প্রপার্টিটা ভিজিট করেন। আপনারা ইনভাইটেড এটা ভিজিট করার জন্য, এবং I hope এটা আপনাদের পছন্দ হবে এবং আপনারা এটা নিতে চাইবেন, এবং ডেফিনেটলি এটা আমি আপনাদের কাছে বিক্রি করতে চাইবো, দিতে চাইবো, যদি আপনাদের মানে সুন্দর একটা প্রাইস যদি আপনারা অফার করেন। এই প্রপার্টিটির প্রাইস আমি কিছু সঙ্গত কারণে এইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি না। আপনার প্রাইস এবং অন্য অন্য বিষয় জানতে চাইলে, যদি ইন্টারেস্টেড ফিল করেন, ডেফিনেটলি যোগাযোগ করবেন। যারা মিডিয়া আছেন, ব্রোকার আছেন, কাজ করেন, তাদেরকে বলবো দয়া করে একটু দূরে থাকবেন, দরকার নেই। এটা যেহেতু মানে এক ডিফারেন্ট ওয়েতে বিক্রি হবে, পারচেস করা ইউনিট যেহেতু, so only for genuine buyer, only for buyer. Titas gas পাবেন। সো আর বেশি বলবো না, বাদ বাকি কথা দেখা হবে, সাক্ষাতে হবে। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদেরকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন আমাকে জানাবেন। এইটা হচ্ছে বাইরের সাইড। এখানে সুন্দর ভয়েডের ব্যবস্থা আছে ইন্টারনাল, একদম উপর পর্যন্ত। এটা লিফট, স্টেয়ার, প্রতিটা ফ্লোরে 4টা করে ইউনিট। এখানে 2টা ইউনিট এবং এখানে 2টা ইউনিট। সো ভিজিটে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন। Thank you, tata, আসসালামু আলাইকুম।